ভিন্ন ধর্ম, ভিন্ন সংস্কৃতি সবকিছু পেছনে ফেলে দীর্ঘ চৌত্রিশ বছরের সফল দাম্পত্য জীবন পার করছেন বলিউড বাদশাহ শাহরুখ খান ও তার স্ত্রী গৌরী খান। হিন্দু ব্রাহ্মণ পরিবারে জন্ম নেওয়া গৌরীর সাথে মুসলিম শাহরুখের প্রেম ও পরিণয় একসময় বহু চ্যালেঞ্জের মধ্যে দিয়ে গেছে। তবে ভালোবাসার শক্তিতে জয় হয়েছে সব বাধার। বিয়ের শুরুতেই শাহরুখ খান নিজের ধর্ম পালনের পাশাপাশি গৌরীর বিশ্বাস ও রীতিকেও সম্মান জানিয়ে চলেছেন। সংসারে পুজো পার্বণের পাশাপাশি ঈদ ও রমজান পালন হয় সমান মর্যাদায়। ছেলে মেয়েদের ধর্মীয় স্বাধীনতাও বজায় রেখেছেন তারা। সম্প্রতি গৌরী খান জানিয়েছেন, তাদের বড় ছেলে আরিয়ান নিজেকে মুসলিম হিসেবে পরিচয় দিয়েছে। বাবা শাহরুখের ধর্ম বেছে নিয়েছে সে, তবে পরিবারে কখনো ধর্ম নিয়ে জোরাজুরি ছিল না। গৌরী বলেন, ভালোবাসা ও পারস্পরিক সম্মানই আমাদের সম্পর্কের ভিত্তি।